হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবারও একটি cooking blog তোমাদের সাথে শেয়ার করছি। চলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো, প্রথমেই আমি কিন্তু ফ্রিজ থেকে মাছটা বের করে নিচ্ছি, কারণ আজকে মাছের কিছু রেসিপি করব। এখন বাজে সন্ধ্যের ঠিক আগে, সন্ধ্যের ঠিক আগে থেকে আমি একটা ব্লগ শুরু করছি। মাছটা আমি কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ আজকে বানাবো মাছের ঝাল। এদিকে আমি ভাতটাও বসিয়ে নিয়েছি, ভাতটা ফুটেও গেছে। ভাতটা বসিয়েছি আমি আতপ চালের। আচ্ছা, তোমরা কি কেউ জানো আতপ চাল মানে কি? অবশ্যই জানলে কমেন্ট করে জানাও। তারপর দেখো, ভাতের মধ্যে লাস্টে ঠান্ডা জল দিয়ে কিন্তু ভাতটা আমি ফ্যানটা গেলে নিচ্ছি, কারণ আতপ চালে কিন্তু লাস্টে ঠান্ডা জল দিয়ে কিন্তু ফ্যানটা গালতে হয়। আমার কিন্তু ভাতের ফ্যান গালা হয়ে গেছে। এবার বানাবো তরকারি। তার জন্য দুপুরবেলা আলু ভেজেছিলাম, ওই কড়াইটাতে কিন্তু আমি এখন তরকারি বানিয়ে নেব, কারণ কি তেলটা একটুখানি আছে কড়াইয়ের মধ্যে। এদিকে দেখো, আমি কিন্তু মিক্সিং জারের মধ্যে সর্ষে, কালো সর্ষে আর সাদে সর্ষে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপর দেখো, এদিকে কিন্তু আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম কড়াইতে তেলের মধ্যে, সে মাছটা কিন্তু উল্টে নিলাম। এই ফাঁকে গিয়ে কিন্তু মিক্সিতে মশলাটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে, আর ওদিকে কিন্তু মশলার পেস্টটাও হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাটাকে কিন্তু তুলে, তারপরে এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, কতগুলো পেঁয়াজ, এগুলো আমি দেব মাছ। এদিকে দেখো, গ্যাসটা জেলে নিয়ে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজটা যত সময় নরম হতে থাকছে তত সময় আমি এখানে টমেটোটা কুচিয়ে নিচ্ছি। টমেটোটাও কিন্তু ঝালে দেব। সর্ষের ঝালে টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা না দিলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এখানে টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নরম করে নিয়েছি। এদিকে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষে পেঁয়াজের পেস্টটা। সর্ষে পেঁয়াজের পেস্টটা দেওয়ার পরে মিক্সি ধোয়া একটুখানি জলও ওখানে দিয়ে ভালোভাবে সর্ষেটাকে হালকা আঁচে কষিয়ে নিলাম। এবার দেখো, ওর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি আরও একটু জল দিয়েই কিন্তু ভাজা মাছটা ওর মধ্যে দিয়ে কিন্তু এপিট ওপিট দুপিট কিন্তু মশলাটা মাখিয়ে নিচ্ছি। আর একটা শুকনো মাছ কিন্তু আমি আমার ছেলের জন্য রেখে দিচ্ছি, কারণ ওকে আমি এই সর্ষের ঝালটা দেবো না। তারপরে মিক্সি ধোয়া আরও একটু জল দিয়ে কিন্তু সর্ষের ঝালটাকে একটু সময় ফুটতে দিলাম, বেশি সময় আবার ফুটতে দিলে কিন্তু তেতো হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আমি তো এদিকে সর্ষের ঝালটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। ওদিকে দেখি ছেলে আমার জামা ধরে টেনে নিয়ে যায়। তো ওখানে গিয়ে দেখলাম ডাইনিংয়ে খুব নোংরা করে দিয়েছে। সেই সময় আমি কিছুটা পরিষ্কার করে আবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু আমি কয়েকটা উচ্ছে কেটে নিচ্ছি। এখানে উচ্ছেগুলো একটুখানি পেকে গেছে। উচ্ছেটা কাটতে কাটতে দেখি মাছের ঝালটাও কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝালটা এবার নামানোর আগে দেখো ছেলে এদিকে কিন্তু হাঁড়ির গোড়ায় এসে খেলছে। আমার ছেলের আমি এটাই বুঝি না, ও গোটা ঘরে আর কোথাও জায়গা পায় না, মাম্মাম রান্নাঘরে ঢুকে গেলে ওকে রান্নাঘরে ঢুকতে হবে। তারপর সর্ষের ঝালের কিন্তু আমি নুন মিষ্টিটা চেক করে নিলাম। কথায় আছে সর্ষের কোনো কিছু কিন্তু বেশি ফোটাতে নেই, তাই আমি বেশি না ফুটিয়ে কিন্তু লাস্টে একটুখানি সর্ষের তেল ছড়িয়েই কিন্তু আমি সর্ষের ঝালটাকে নামিয়ে নিলাম। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। হ্যাঁ, ধনেপাতা আমার বাড়িতে ছিল না, তাই আমি ধনেপাতা দিতে পারিনি, কিন্তু এমনিই খুব সুন্দর হয়েছে, অসাধারণ টেস্টি হয়েছিল কিন্তু। তোমরাও এইভাবে কিন্তু রুই বা কাতলা মাছ দিয়ে সর্ষের ঝাল বানিয়ে খেতে পারো। এরপরে আমি চলে গেছিলাম বাথরুমে, কারণ সন্ধে হয়ে গেছিলো, আমাকে সন্ধে দিতে হতো। তো আমি বাথরুমে ঢোকার সাথে সাথেই কিন্তু ছেলে দরজাতে ধাক্কা মারছিল। এরপর আমি ঠাকুরের কাছে কিন্তু সন্ধেটা দিয়ে দিলাম আর ধুনোটাও দিয়ে দিলাম, কারণ বৃহস্পতিবার ছিল, তাই ধুনোটা দিয়েই কিন্তু আবার চলে গেলাম কিন্তু রান্নাঘরে। এদিকে দেখো ছেলের কাণ্ডটা খালি দেখো, ছেলে এখানে মোমবাতিটাকে খপ করে লিভিয়ে দিল। তো ঠাকুরকে আমি রাতের খাবারটা খাইয়ে গোপুসোনাকে কিন্তু আমি ঘুম করিয়ে দিলাম, কারণ ওকে এখনই আমি সন্ধে দেওয়ার সময়ই কিন্তু ঘুম করিয়ে দিই, তিনবার আর খেতে দিতে পারি না, তো তাই একেবারে দুবারই খাওয়াই, সকালে একবার রাতে একবার। তো এদিকে আমি রান্নাঘরে আবারও চলে এসেছি। রান্নাঘরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এখানে যে উচ্ছেগুলো কেটেছিলাম ওর সঙ্গে কয়েকটা আলুও কুচিয়ে নিয়েছি। এই প্রথমবার আমি উচ্ছে আলু ভাজাতে পেঁয়াজ কুচি দিচ্ছি। তো এরপরে কিন্তু আমি উচ্ছে আলু ভাজাটা দিয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নিলাম। তো আজকের মতো আমার রান্না কিন্তু শেষ। আর এই যে ছেলে খেলছে, একে খাইয়ে কিন্তু আজকের দিনটা আমি শেষ করলাম। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। টাটা।